তখন মানুষ হয়ে দৌড়াবে আর বলবে কোথায় গেলে কার কাছে গেলে কার কথায় আমার আল্লাহ বিচার কার্য শুরু করবে দৌড়াইয়া আবুল বাসার হযরতে আদম আলাইহিস সালামের কাছে লোকেরা যাবে যে বলবে ইয়া আবুল আর শ্রে হইলা না হে মানব জাতির বাবা আদম নবী গো আপনি তো আমাদের বাবা আপনি আমাদের জন্য সুপারিশ করেন কিন্তু আদম নবী জবাবে বলবেন লাস্তুলাহা এই দায়িত্ব আমার নাই হার জন্য আমি নই দৌড়াইয়া যাব নুহু নবীর কাছে আমাদের জন্য সাফাত করেন সুপারিশ করেন নবীউল্লাহ হযরত নূহ আলাইহিস সালাম তিনিও বলবে লাস্তুলাহা ইব্রাহিম খলিলুল্লাহ ইসমাঈল জাবিহুল্লাহ মূসা কলিমুল্লাহ নবীদের দুয়ারে ঘুরতে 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 সম সমগ্র মানবতা যাবে হজরতে ঈশা রুহুল্লার কাছে তিনার কাছে গিয়েও সাফাত কামনা করবে আমাদের জন্য সুপারিশ করেন ঈশা নবীও একই জবাব দিয়ে বলবে লাস্তুলাহা ইহার জন্যে আমি নয় এই দায়িত্ব আমার নারে। তবে আমি ঈসানবী জানি এই দায়িত্ব আমার আল্লাহ কারে দিয়া রাখছে তোমরা এই দিক ওই দিক ঘুরো না না সবাই মিলে এই হাসরের ময়দানে উম্মতের দরদী নবী কান্দারি নবী দয়ার নবী মায়ার নবী রাহমাতুল লিল আলামিন নবীর কাছে যাও আজকের দিনে সেই নবী ছাড়া তোমাদের শাফাতের কেউ থাকবে না أعوذ بالله <سؤال> من الشيطان <سؤال> بسم الله الرحمن الرحيم إنا أعطيناك الكوثر অর্থাৎ আল্লাহ তাহালা বলেছেন ইন্না আ তাই না কাল কাউসার হাবিব আমি আপনাকে কাউসার দান করেছি কাউসার শব্দটা আল্লাহ তাআলা উল্লেখ করেছেন তবে এর ব্যাখ্যাটা ব্যাপক মুফাস্সিরেনে কারাম বিশেষ করে তফসিরে তাবারি তফসিরে কুর্তুবির মধ্যে উল্লেখ করেছে এই কাউসার মানে খাইরুল ক্যাসিন প্রচুর পরিমাণ কল্লা এই কাউসারের অন্তর্ভুক্ত অনেক কিছু রয়েছে প্রচুর পরিমাণ নেয়ামাত অন্তর্ভুক্ত রয়েছে কেন আল্লাহ তালা নবীজিকে কাউসার দান করলেন এর শাহে নজুল যদি আসবাব নজুলের কিতাব দেখেন তাহলে আপনারা পাবেন মক্কার মুশ্রেকেরা কাফেররা আমার নবীজিকে একটা গালি দিয়েছিল নবীজির ছেলে সন্তান জন্ম হয়ে তাহের তাইয়ব কাশেম তিনারা জন্ম হয়ে ছোট অবস্থায় না বালেক অবস্থায় ইন্তেকাল হয়ে যায় সন্তান ছেলে সন্তানরা কেউ বেঁচে থাকে না যার কারণে মক্কার মুশ্রেকেরা বলল মোহাম্মদ তোমার তো বংশ ধারা জারি থাকবে না তুমি তো নির্বংশ হবে তুমি লেস কাটা হবে বিল্লাহ বলেন আল্লাহর নবীকে গালি দিয়েছে মক্কার মুশ্রেকেরা কাফেরেরা গালি দিয়েছে কাফেররা নবীজির মনে একদিকে সন্তানেরা ছোটবেলায় না বলে অবস্থায় ইন্তেকাল হয়ে যায় এই দৃষ্টি দৃষ্টিকোণটা নবীজির মনে রয়েছে আর একদিকে কাফেররা গালি দিয়েছে আমার আল্লাহ সাথে সাথে সোরা নাজিল করলেন নবীগ আপনি মনক্ষুণ্ণ হবেন না গো নবী আপনি কষ্ট পাবেন না ইন্না আতাইনাকাল কাউসার নিশ্চয় আমি আল্লাহ আপনাকে কাউসার দান করেছি ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার আপনি আপনার রবের জন্য নামাজ আদায় করুন এবং কুরবানি করুন ইন্না শানিয়াকা হুয়াল আবতার হাবি আমার বন্ধু যারা আপনাকে অবতার বলেছে যারা আপনাকে নির্বংশ বলেছে লেসকাটা বলেছে আমি আল্লাহ জানিয়ে দিলাম তারা সবাই লেসকাটা তারাই নির্বংশ আমার হাবিব নির্বংশ না সুবহানাল্লাহ নবীজিকে গালি দিলে আল্লাহ কষ্ট পায় কেমন নবী আল্লাহ নিজে যাকে ভালোবাসে আল্লাহ রসুলকে গালি দিয়েছে নবীজি গালি দেন নাই কিন্তু আল্লাহ নবীজীর গালি দেওয়ার কারণে পাল্টা তাদেরকে তাদের গালি ফেরত দিয়েছে ইন্নাসানিয়া কাহুয়া বোতাব হাবিব যারা আপনাকে গালি দেয় তারাই নির্বংশ তার মানে আল্লাহ নিজে নবীকে ভালোবাসে ঠিক বলিঠে রহমতের ভান্ডার নবী তমিনুর এখনি প্রেম কইরাছে। তোমার সঙ্গে নবী স্বয়ং আল্লা তাদের গনি গনবি দয়াল নবী তুমি দয়াল দয়ালন আল্লাহ নবীজিকে কাউসার দিলেন কাউসারের একটা ব্যাখ্যা হল আমার নবীজিকে হাতের অধিকার দিলেন হাসর ময়দানে গোটা হাসর ময়দানে সব মানুষ যখন বিপাকে পড়ে যাবে বিচারের কার্য আমার আল্লাহ যখন শুরু করবে না মাথার উপরে সূর্য দিবে সূর্যের আলো তাপ লেগে মাথার মগজ ভাতের মারের মতো টকবক টকবক করবে কিন্তু মানুষ মারা যাবে না মৃত্যু একবারই হয় মনে রাখবে মরার পরে আর কোন মৃত্যু নাই একবার যে মারা যায় দ্বিতীয়বার আর কোনদিন মৃত্যু হবে না ওই দিন এত বড় ভয়াবহ শাস্তির পরেও মানুষ কষ্ট পাবে ঘামের মধ্যে কারো হাঁটু বরাবর কারো কোমর বরাবর ঘাম হয়ে যাবে কারো সিনা বরাবর কারো নাকের ডগা বরাবর ঘাম হয়ে যাবে সূর্য থাকবে এই ভয়ানক পরিস্থিতিতে মানুষের মৃত্যু হবে না এদিকে আমার আল্লাহ বিচার কার্য শুরু করবে না যার যার কর্ম অনুযায়ী যার যার ফলাফল পাইতে থাকবে ওই অবস্থায় থাকবে তখন মানুষ হয়ে দৌড়াবে বলবে কোথায় গেলে কার কাছে গেলে কার কথায় আমার আল্লাহ বিচার কার্য শুরু করবে দৌরায়া সাইয়েদুনা আবুল বাশার হযরতে আদম আলাইহিস সালামের কাছে লোকেরা যাবে যে বলবে ইয়া আবুল বাশার ইসফিলানা হে জাতির বাবা আদম নবী গো আপনি তো আমাদের বাবা আপনি আমাদের জন্য সুপারিশ করেন কিন্তু আদম নবী জবাবে বলবেন লাহা এই দায়িত্ব আমার নাই ইহার জন্য আমি নই দৌড়াইয়া যাবো নবীর কাছে আমাদের জন্য সাফাত করেন সুপারিশ করেন নবীউল্লাহ হযরত নূহ আলাইহিস সালাম তিনিও বলবে লাস্তুলাহ ইব্রাহিম খলিলুল্লাহ اسماعিল জাবিহুল্লাহ موسی কলিমুল্লাহ নবীদের দুয়ারে ঘুরতে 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 সমগ্র মানবতা যাবে হযরত ঈসা রূহুল্লাহর কাছে তিনার কাছে গিয়ে সাফাত কামনা করবে আমাদের জন্য সুপারিশ করেন ঈসা নবীও একই জবাব দিয়ে বলবে লাস্তুলাহ ইহার জন্য আমি নয় এই দায়িত্ব আমার নারে তবে আমি ঈসা নবী জানি এই দায়িত্ব আমার আল্লাহ কারে দিয়া রাখছে তোমরা এই দিক ওই দিক না দৌড়ায়ো না সবাই মিলে এই হাসরের ময়দানে উম্মতের দরুদি নবী কান্দারি নবী দয়ার নবী মায়ার নবী রাহমাতুল লিল আলামিন নবীর কাছে যাও আজকের দিনে সেই নবী ছাড়া তোমাদের শাফাতের কেউ থাকবে না আমার দয়াল নবী গো আপন বলতে কে নাই সংসারে আমার দয়াল নবী বিবিনে গ আপন বলতে হো নাই সংসারে দেখা দাও হে দূরে দেখতে চান কি না দেখব নয় আপন বলতে সংসারে যখন সাইরা যাইবা এই মায়ার দুনিয়া কবরেতে আপন বলতে কাউকে পাইবা না আরে নূরের নূর সংসারে আমার দয়াল বলতে সংসার রে নবীজির কাছে যাই আমরা যখন বলব ইার্লাহিয়া হাবি বাল্লাহ না নবী গো আমাদের করেন কত নবীর কাছে গেছে কেউ রাজি হয় না গো নবী আপনার কাছে আসলাম আমাদের জন্যে করেন আল্লাহর হাবিব জবাবে বলবে আনালাহা ইহার জন্য আমি এই দায়িত্ব আমার ফাসাজদা তাহত আমার নবী আরশ আযিমের নিচে যাইয়া সেজদাই পড়ে যাবে সেজদাই যাইয়া এমন এমন প্রশংসা আমার আল্লাহর করবে এমন এমন গুণগান আমার নবী আমার আল্লাহর করবে গো যেগুলি আমার নবী ছাড়া আর কেউ জানে না এই গুণগানে প্রশংসা শোনার পরে আমার আল্লাহর কাহারিয়া শেষ হয়ে যাবে আমার আল্লাহ তখন বলবে ইরফা আসা কা হাবিবী বন্ধু আমার হাবিব আপনার মাথা মুবারক তুলুন ওয়াসাল এবং প্রার্থনা করুন আপনি চান আজকের দিনে আপনারা আমি আল্লাহ তাই কবুল করবো বলেন ওয়ালাসা ও ফাইউ তিকারা পোকা ফাতারোদা ও গোচিরে আপনার প্রভু আপনাকে এত পরিমাণে দান করবে ফাতারোদা যে আপনি সন্তুষ্ট হয়ে যাবেন আল্লাহ তাহালা বলবেন হাবি ও আমার বন্ধু আপনি চান আপনার চাওয়া কবুল করা হবে আপনার প্রার্থনা মঞ্জুর করা হবে যতক্ষণ না আপনি সন্তুষ্ট না হয়ে যান যতক্ষণ না আপনি খুশি না হইবেন ততক্ষণ পর্যন্ত আপনার চাওয়া আমি আল্লাহ মঞ্জুর করব তখন নবীজি রাফা আর আসাহু মিনাল আরদে জমিন থেকে মাথা মোবারক তুলে বলবে ইয়া রাব্বি হাবিলি উম্মতি আল্লাহ আমার উম্মত আমার দিয়া দাও আমার উম্মত আমার দিয়া দাও আল্লাহ তাআলা বলবে হাবিব আপনার যাকে খুশি তাকে সুপারিশ করুন তখন নবীজি সুপারিশ করতে থাকবেন সুপারিশ করতে থাকবেন শাফাত করতে থাকবেন গুনাহগার পাপী তাবিদেরকে শাফাত করতে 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 গুনার কারণে যারা জাহান্নামে চলে গেছে সেই মানুষগুলোকে জাহান্নামের ভিতর থেকে তুলে তুলে আল্লাহর নবী নিয়ে যাবে আমরা নবীজি শাফাত চাই কিনা সবাই বলেন চাই কিনা তাহলে ওয়াক্ত নামাজ আদায় করতে হবে জোরে বলেন ইনশাআল্লাহ মনে থেকে বলছেন নি পাঁচ অক্ত নামাজ আদায় করতে হবে নামাজ ছাড়া কোনো তরিকা নাই কোনো রাস্তা নাই ময়দানে মাহসারে সবার আগে আল্লাহ নামাজের হিসাব নিবে অতএব আমরা যদি নবীজিকে ভালোবাসি নবীজির সাফাত চাই তাহলে আল্লাহ রসুলকে যেন শর্মিন্দা না হতে হয় এই জন্যে নামাজ আদায় করব। নামাজ আদায় করবেন কি না ইনশাল্লাহ আমার নবীজিকে কষ্ট দিয়েন না সারাটা জীবনে তো নবীজিকে কষ্ট দিতেছে আজকের দিনে আমরা যতগুলি নামা আমাদের যতগুলি কাজ আমল করছি প্রত্যেকটা আমল আল্লাহ তাআলার দরবারে নেওয়ার আগে নবীজির কাছে الله <سؤال> পাঠাইতেছে নবীজি বলেন হাদিস উরিদাত আলাইয়া আমাল উম্মতি হাসানহা ওয়াসাইউহা কোন কোন হাদিস আছে তো রাদু আলাই আমার কাছে আমার উম্মতের আমলনামা পেশ করা হয় আমি যখন দেখি উম্মতের আমল সুন্দর হয়েছে হামিদুল্লাহ আমি আমার আল্লাহর প্রশংসা করি আর যখন দেখি আমি যখন দেখি মুর্শিদাবাদের বাহাদুর আমার উম্মতের আমল নামার মধ্যে ভুল ত্রুটি আছে গোনা রয়ে গেছে মদিনার রৌজা মোবারক থেকে আমিরা সলুল্লাহ আমার উম্মতের গোনা মাফের জন্য আল্লাহর কাছে ক্ষমা চা কত কষ্ট দিবেন নবীজিকে বলেন ভুল করেন আপনি ক্ষমা চাই মদিনাওয়ালা সারা দিনে ভুল করলেন আপনি ক্ষমা চাচ্ছে আল্লাহর হাবিব তাহলে আপনার আমার আর কত কষ্ট করবেন কত কষ্ট দিবেন নবীজিকে কিছুটা হইলো নবীজির সম্মান নবীর উন্মত হিসেবে নবীজির সম্মানটা বজায় রাখার বা আপনাদের উন্মতে মোহাম্মদী হিসেবে যে একটা সম্মান এটা বজায় রাখার চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ বলেন আমার দাদু ভাই নামাজ সারা যারা মারা যাবে তারা হাসরের ময়দানে লজ্জিত হবে লাঞ্ছিত হবে গোটা মানবতার সামনে তারা মানে শর্মিন্দা হবে এমনকি আল্লাহ তালা জিজ্ঞাসা করবে সবাইকে জিজ্ঞাসা করবে তোমাকে তোমরা কি নামাজি ছিলে তোমরা কি নামাজ আদায় করেছো তখন নামাজি বে নামাজি সবাই বলবে হে আল্লাহ আমরা সবাই নামাজ পড়ছি নামাজিরা তো নামাজ পড়ছে বেনামাজিরাও বলবে আল্লাহ আমরা নামাজ পড়ছি কত বড় মিথ্যা কথা দুনিয়াতে মিথ্যা কথা বলতে বলতে আখেরাতে হাসরের ময়দানে আল্লাহ তালার কাছে তারা মিথ্যা কথা বলবে আপনারা কি তাদের কাতারে সামিল হতে চান যারা আল্লাহর সাথে মিথ্যা কথা বলবে তাদের কাতারে সামিল হতে চান আল্লাহ তালা বলবে নামাজ আদায় করছো নামাজিরা বলবে হ্যাঁ বেনামাজিরা বলবে হ্যাঁ তখন আল্লাহ বলবে তাহলে সবাই আমাকে দাও যারা গো তখন বলে পতিত হবে আর যারা বেনামাজি মিথ্যাবাদী নামাজ পড়ে নাই কিন্তু হাসরের ময়দানে মিথ্যা কথা বলছে তাদের মেরুদণ্ডটা আমার আল্লাহ সোজা করে দিবে শেষদা দিতে পারবে না রুকু করতেও পারবে না সোজা হয়ে থাকবে আল্লাহ বলবে সেজদা দাও তারা চেষ্টা করবে সেজদা দিতে কিন্তু পারবে না মুসনাদ আহমদ সহ অনেকগুলি কিতাবে হাদিসটা উল্লেখ করেছে এটা সহি হাদিস আমার দয়াল নবী বলেন সেজদা দিতে না পাইরা সুজা হইয়া দাঁড়াইয়া যখন সামনের দিকে ঝুঁকতে পারবে না সুজা সরি শরীরটা এইভাবে মাটির মধ্যে ফেলে দিবে তারপরেও তারা রুকু সেজদা করতে পারবে না এইভাবে নামাজি নামাজি পার্থক্য হয়ে যাবে বলেন তো হযরতে আদম থেকে কে কিয়ামত পর্যন্ত সবগুলো মানুষের সামনে আপনারা বেনামাজি হিসেবে চিহ্নিত হইতে চান কিনা না आवाज ভালো না হুজুর যত কথাই বলেন বাংলাদেশ থেকে না আমেরিকা থেকে এসে বলল কাজ হবে না নামাজ পড়া যাবে না এরকম নাকি নামাজ পড়তে হবে নামাজ না বললে আপনার ক্ষতি আপনার লস আমার কিছু না আমার দায়িত্ব বলে দেওয়া আমি আপনাকে স্মরণ করে দিচ্ছি আখেরাতের কথা নামাজের কথা আল্লাহর হুকুমের কথা স্মরণ করাচ্ছি আমরা কেন স্মরণ করাচ্ছি আমরা মদিনাবালার ওয়ারিস দয়াল নবীর ওয়ারিস নবীজির সেই দায়িত্বটা নবী গোলাম হিসেবে আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি আল্লাহর নবী মানুষকে স্মরণ করে দিতেন নবীজির আগে অনেক নবী রাসুল এই কথাগুলি বলে গেছে এক লক্ষ চব্বিশ হাজার নবী রাসুল এই কথাগুলি বলছে আখেরাতের কথা বারবার স্মরণ করাচ্ছে মানুষ মারা গেলে আরেকটা জীবন আছে কবরের আজাব আছে আখেরাত আছে বিচার হবে জান্নাত হবে জাহান্নাম হবে এই কথাগুলি সমস্ত নবীরা বলে গেছেন হজরতে আদম বলে গেছেন হজরতে নুখ বলে গেছেন হজরতে ইব্রাহিম বলে গেছেন হজরতে ইসমাইল গেছেন হজরতে মুসা হজরতে ঈসা সব নবী রাসুলরা এই কথাগুলি বলে গেছেন ধারাবাহিকভাবে আল্লাহর হাবিব এই কথাগুলি বলেছেন নবীর ওয়ারিস হিসেবে এই আলেমরাও এই কথাগুলি আপনাদের বলছে আপনারা যদি কর্ণপাত না করেন গুরুত্ব না দেন আপনারা হাসরের ময়দানে বিপদগ্রস্ত হবেন কঠিন বিপদে পড়বেন সেদিন আপনার মতো অসহায় আর কেউ থাকবে এই আপনারা কি সেই অসহায় মানুষগুলির কাতারে সামিল হতে চান তাহলে কি করা উচিত বলেন সবাই বলেন কি করা উচিত নামাজ আদায় করবেন বলবেন হুজুর অনেক পেরেশানি থাকি ব্যবসা বাণিজ্য ভালো না রোগ বেমারে আসি মা বাবা সন্তান স্ত্রী নিয়া সবাইকে নিয়ে খুব কষ্ট করে চলতে হয় আর মাঝে ঠিক মতো নামাজ পড়তে পারি না এইরকমই তো আপনাদের অধিকাংশ মানুষের এই ধরনেরই তো বাহানা তাই না ব্যবসা বাণিজ্য কাজকর্ম ক্ষেত খামার জমি জামা স্ত্রী ছেলে মেয়ে মা বাবা ভাই বোন সবাইকে নিয়ে চলতে গিয়ে ঠিক মতো নামাজ আদায় করতে পারি না আমি আপনাদের বলি দাদু যারা নামাজ আদায় করে আমার আল্লাহ নিজে বলেছে আমি আল্লাহ তাকে সাহায্য করি তার কাজগুলি সহজ করে দেই আর যারা আমি আল্লাহর আদেশগুলি মানে না নামাজ আদায় করে না দুনিয়ার যত পেরেশানি আমি আল্লাহ তার সামনে তুলে ধরি এই জন্যে বেনামাজিরা হাজারো পেরেশানি থাকে গুলি আর কিনার করতে পারে না ইমাম সাপ দেখবেন নামাজ পাশক পরে তেমন কোনো রুজি রোজগারও বেশি নাই কিন্তু আল্লাহবাক তাকে সমাজের অন্যান্য মানুষের চেয়ে ভালো রাখছে পেরেশানি নাই তাদের বেশি একটা কোনো মামলা মোকদ্দমা ঝামেলা এত টেনশন নাই অল্প ইনকাম সামান্য টাকা বেতনে এই কোন সামান্য কৃষিকাজ করছে বাড়িতে হাঁস মুরগি পালছে আবার কিছু মানুষকে টিউশনি করে মোটামুটি মা বাবা স্ত্রী ছেলে মেয়ে ভাই বোন সবাইকে নিয়ে ডাল ভাত খেয়ে আলহামদুলিল্লাহ ভালো আছে সারা নামাজ পড়ে তারা যখন খাওয়া দাওয়া করে ঘুমাইতে যায় সুন্দর পাঁচ সাত মিনিটের মধ্যে ঘুম চলে যায় আমাদের হাজি আনসার শেখের মতো টেনশন নাই কিন্তু যারা কোটি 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 টাকার মালিক টাকা টাকা টাকার টাকা অনেক বড় বড় প্রপার্টির মালিক বিল্ডিং এর মালিক ফ্যাক্টরি মালিক অনেক পয়সার মালিক কিন্তু দেখবেন নামাজ পড়েও না ঠিকমতো রাতে বেলা ঘুমের ট্যাবলেট খাইতেছে তাও ঘুম ধরে না এমন আছে না নাই আপনারা মনে রাখবেন শান্তির ঘুম দেওয়া শান্তি দেওয়ার মালিক আল্লাহ বলেন শান্তি দেওয়ার মালিক আল্লাহ পেরেশানিতে পড়ে গেলে একটা পদ্ধতি বলে যায় আপনারা এটা কাজে লাগাবেন একটা পদ্ধতি বলে যাচ্ছি ধরেন যে কোনো একটা পেরেশানিতে একটা সমস্যায় আপনি পড়ে গেছেন মুসিবতে পড়ে গেছেন আপনি একা একা চুপচাপ ঘরের মধ্যে সেজদায় পড়বেন সেজদা দিতে পারেন তো সবাই সেজদা দিতে পারেন তো সেজদা দিয়ে আল্লাহর সাথে কথা বলবেন মুখে মুখে দরকার নাই এইখানে কানেকশন লাগাবেন এখান থেকে ওখানে মুখেও বলার দরকার না এখান থেকে মনে মনে বলবেন হে আল্লাহ আমি তো এই পেরেশানিতে আসছি আপনি আমার একটু সাহায্য করেন আমি কুলাইতে পারতেছি না আল্লাহ আপনার কাছে আমি ধারস্থ হইলাম আপনার সাহায্য কামনা করলাম একটু কথা বলেন না আল্লাহর সাথে কথা বলা যায় এটা কি জানেন আপনারা সবাই বলেন না কেন আল্লাহর সাথে যে কথা বলা যায় এটা কি জানেন আপনি যেখানে থাকেন যেই হলে থাকেন ওখান থেকে আল্লাহর সাথে কথা বলতে পারবেন আপনি কি বলবেন আল্লাহ তালা আপনার বলার আগেই জানে সুবাহ আল্লাহ বলেন আল্লাহর সাথে কথা বলবেন বলবেন কিনা বলেন আমার সাথে আজকে ওয়াদা করেন যে আল্লাহর সাথে কথা বলবেন বলেন ইনশাআল্লাহ মোনাজাতে আল্লাহর সাথে কথা বলবেন সেজদায় গিয়ে কথা বলবেন যখন সুযোগ পাইবেন মোনাজাত ছাড়াও সেজদা ছাড়াও এক জায়গায় দাঁড়িয়ে আছেন আকাশের দিকে তাকায় আল্লাহর সাথে কথা বলবেন আল্লাহর সাথে প্রেমের ডুরি বাঁধেন এই প্রেমের ডুরি শিখাইছে মদিনাওয়ালা সুবহানাল্লাহ বলেন প্রেমের ডুরি বাঁধো রে মদিনার শোনে আহা প্রেমের ডুরি বাঁধো মানুষ বানাইছে আল্লাহ মানুষও বানাইছে আল্লাহ প্রেমের কারণে প্রেমের ডুরি বান্ধরে মোদিনার শে বলুন প্রেমের ডুরি বান্ধরে মোদিনার আল্লাহ বানাইল কত যে কি মিঠে অবশেষে বানাই মানুষ অবশেষে বানাই মানুষ প্রেমের কারণে প্রেমের দূরি বান্ধরে মোদিনার্শনে বলুন প্রেমের দূরি বান্ধরে মো আল্লাহর নবীর তরিকা মোতাবেক আমার আল্লাহর সাথে প্রেমের ডুরি লাগান আপনার কি দরকার আপনার দরকার আপনি চান না কিন্তু আল্লাহ নিজে ডাকে নিশির শেষ ভাগে সহি হাদিস মাজাজি অর্থে আল্লাহ তালা পৃথিবীর নিকটতম আসমানে নেমে এসে বান্দাদেরকে ডাকে হে আমার বান্দারা কারা আছে গুনাগার আমার কাছে বলো আমি তোমাদের ক্ষমা করব কার রিজিকের দরকার কার ব্যবসা বাণিজ্যের উন্নতি দরকার কার টাকা পয়সা দরকার কার কি দরকার আমার কাছে বলো আমি তোমার দিতে চাই তোমাকে তোমার প্রার্থনা মঞ্জুর করব। আল্লাহ নিজে আমাদের দেওয়ার জন্য ডাকে আর আমরা নাক ডেকে ঘুমাই আপনারা কি কষ্ট পাচ্ছেন নাকি আল্লাহর সাথে কথা বলার দরকার আছে কিনা এই দুইজন মানুষ ওনাকে ওনারা কেমন হয় অসুস্থ নাকি পেশাব পায়খানা ধরতে পারে একটু সাইড দিয়ে দেন মুরুব্বি মানুষ আপনারা কি সবার অসুস্থতা আবার দেখা দিছেনি আমার এই কথাগুলি কি আপনাদের অসুস্থির কারণ হচ্ছে মহব্বতে শুনেন আমি লম্বা আলোচনা দিব না আপনাদেরকে কিছু দিক নির্দেশনা দিতে চাচ্ছি আপনারা এই কথাগুলি আমলে নেবেন আমলে নেবেন আল্লাহর সাথে কথা বলে দেখেন আপনার পেরেশানি দূর হয় কিনা আপনি দেখেন না চেষ্টা করেন আল্লাহ তালাকে খোঁজার জন্য পাহাড়ে পর্বতে নদী নালায় ওই জঙ্গলের ভিতরে যেতে হয় না আপনি যেখান থেকে চাইবেন ওইখান থেকে আল্লাহ আপনার দোয়া মঞ্জুর করবে বলেন আল্লাহর কাছে চাইবেন কিনা আমার সাথে আবার বলেন জোরে বলেন চাইবেন কিনা চাওয়ার ক্ষেত্রে আমরা ওসিলা ধরতে পারি ওসিলা ধরা মুস্তাহ পর্যায়ের সুন্নত শূন্যতে মোয়াক্কাদা না হলেও এটা আম্বিয়া আলাই সালামের সুন্নত সাহাবাই কারামের সুন্নত